ট্রাফিকের প্রতি জনগণকে সচেতন করতে এবার ট্রাফিক পুলিশের বিশেষ উদ্যোগ। বড়দিনের আগে সান্তা সাজিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্যোগ নিল দুর্গাপুরের ওল্ড কোর্ট মোড় এলাকার ট্রাফিক পুলিশ। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে সমস্ত দুর্গাপুরবাসী।
19 নম্বর জাতীয় সড়কের কোর্ট মোড় এলাকায় বুধবার সকালে হঠাৎই দেখা গেল সান্তাকে। জাতীয় সড়কের বাইক আরোহী, চার চাকা চালক সহ বাস চালকদের সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা করার পাশাপাশি তাদের হাতে গোলাপ ফুল ও চকলেট তুলে দেয় সান্তা। দুর্গাপুর ট্রাফিকের তরফ থেকে বড়দিনের আগে সান্তা সাজিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে এই ধরনের উদ্যোগ। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে তা জানালেন traffic police. Traffic inspector chief Sanjeev Tiwari জানান, safe drive save life programme করতে থাকি। ওল্ড কোর্ট মোড়ে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। সান্টাক্লজের মাধ্যমে আজ বার্তা দেওয়া হলো সেফ ড্রাইভ অর্থাৎ সেভ লাইফ। যারা হেলমেট পরেছিল, সান্টাক্লজ তাদের ঝুলি থেকে একটা করে গোলাপ দিল। এই সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগটা সমস্ত স্তরের মানুষদের মধ্যে পৌঁছে দিতে চায়।
এমনি in generally safe drive save life program করেই থাকি। আসন্ন সামনে আমাদের 25শে ডিসেম্বর আছে, আমরা সবাই ওই উপলক্ষে সান্তা ক্লজকে সবাই আমরা চিনি, তাই আমরা একটা নতুনত্ব আনার জন্য সান্তা ক্লজকে নিয়ে এসেছি। আর এই যে ওল্ড কোর্ট মোড়ে করা হচ্ছে, ওল্ড কোর্ট মোড়টা খুব বিজি জায়গা, এর একদিকে নঈমনগর, একদিকে প্রচুর দোকানপাট আছে। তাই এইসব লোকের মধ্যে ইন্টারেস্ট জাগানোর জন্য এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এই জিনিসটাকে সবারই মধ্যে জানিয়ে দেওয়ার জন্য আমরা নতুনভাবে এই সান্তা ক্লজ নিয়ে এসছে। সান্তা ক্লজ সবাইকে একটা বার্তা দিল যে সেফ ড্রাইভ করুন, সেভ লাইফ হবে, হেলমেট পরুন, সিট বেল্ট লাগান। এবং আমরা কিছু মোটরসাইকেল রাইডার যারা গাড়ির লোক এলো, তাদেরকে যারা পরেছিল হেলমেট এবং তাদেরকে আমরা ফেসিলিট করলাম একটা গোলাপ ফুলের মাধ্যমে। সান্তা ক্লজ তার ঝুলি থেকে একটা গোলাপ দিল এবং তারাও খুব ভালো ভাবলো যে আমরা হ্যাঁ, আর সেভ লাইফ সেভ ড্রাইভটা আমরা সমস্ত স্তরের মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। সেই উপলক্ষে আমরা এই জেনারেল প্রোগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম করলাম।
সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে আসা আগত এক পথচারী আয়েশা বেগম জানান, ওল্ড কোর্ট মোড়ে একটি প্রোগ্রাম হচ্ছিল, সান্টা ক্লজ এসে ডান্স করছিল। এই উদ্যোগটি এইবার প্রথম। 25শে ডিসেম্বর খুবই কাছে চলে এসছে। এখানে বাসের যাত্রীদেরকে দাঁড় করিয়ে Santa Claus safe drive save লাইফের বার্তা দিচ্ছেন। তবে সেফ ড্রাইভ সেভ লাইফ শুধু বললেই হবে না, নিজেদেরকেও সচেতন হতে হবে। কানে হেডফোন নিয়ে গাড়ি চালানো যাবে না, পথে চলতে চলতে কোনো কানে হেডফোন ব্যবহার করা যাবে না। এই সকল বার্তা দিয়েছেন সান্টা।
এখান দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, স্টেজ হয়েছে, দেখলাম সেফ ড্রাইভ সেভ লাইফ। আমিও একটু দাঁড়িয়ে গেলাম যে দেখি প্রোগ্রামটা কি নিয়ে হচ্ছে, কেমন ভাবে হচ্ছে। এখানে বাচ্চারাও ডান্স করলো সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, এবং সান্টা এসেছিলেন, 25শে ডিসেম্বর আমাদের তো খুব কাছেই চলে এসেছে। খুব ভালো লাগলো সান্টাকে দেখে এবং সব থেকে বেশি ভালো লাগলো যে এই হাইওয়ের উপরে যে বাসে যাত্রীরা যাচ্ছে, সান্টা তাদেরকে পর্যন্ত দাঁড় করিয়ে বলেছে যে সেফ ড্রাইভ সেভ লাইফের মানেটা কি। এবং সত্যি দেখুন, সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা সবাই যদি সচেতন হই, আমরা সবাই যদি সচেতন হই, তাহলে মনে হয় রাস্তাতে এরকম ভাবে অ্যাক্সিডেন্টটা হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দেখুন, প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে পুলিশ দেওয়া কখনোই সম্ভব না। নিজেদেরকে সচেতন হতে হবে, আমাদের সচেতনতা রক্ষা করতে হবে যে আমরা সবাই দেশের স্বাধীন নাগরিক, আমাদের স্বাধীনভাবে চলতে হবে। কিন্তু স্বাধীনভাবে চলা মানে এই নয় কানে হেডফোন নিয়ে চললাম, গাড়ি চালাচ্ছি, গাড়িতে সিট বেল্ট পরলাম না, হেলমেট পরলাম না, তা বললে কিন্তু চলবে না। আমাদের হেলমেট পরে গাড়ি চালাতে হবে, আর সিট বেল্ট লাগাতে হবে, কানে হেডফোন নিয়ে গাড়ি চালা যাবে না, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে গাড়ি চালা যাবে না, তারপরে কারোর সাথে গল্প করতে করতে পথ চলতে হবে, এটা হলে হবে না। আমাদের রাস্তার চারপাশটা দেখে নিয়ে আমাদের রাস্তা পারাপার করতে হবে।
বড়দিনের আগেই সান্টার থেকে সচেতনতার বার্তা ও উপহার পেয়ে খুশি সাধারণ মানুষ। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।